যারা জানে আমি ছিলাম রুহের জগতে, আছি আমি দুনিয়ার জগতে, অনতি বিলম্বে আমাকে পরজগতে যেতে হবে, যেখানে গিয়ে আল্লাহর সাথে আবার আমাকে মিলিত হতে হবে। এবং আমি যে আল্লাহর প্রকৃত প্রতিনিধি এটা প্রমাণ করার কারণেই আমি সেখানে উচ্চ আসন কিংবা নিম্ন আসন যেটাই পাই, জান্নাতের ভিতরে অনন্তকাল আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা হিসেবে, আল্লাহর দাস হিসেবে সেখানেই অনন্ত জীবন কাটাতে পারবো। অতএব সে কখনো কোন আমলটা ছাড়লে আর কোন আমলটা করলে করতে হবে, ছাড়তে হবে এটা খুঁজবে না, বরং নেকের কাজ যত ক্ষুদ্রই হোক ওই বান্দার কাছে ক্ষুদ্র নয়, নেকের কাজ যত ছোটই হোক তার কাছে ছোট নয়। সে হাঁটায়, চলায়, ওঠায়, বসায়, আর নেকের কাজের ভিতরে আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য, এই রূহটাকে শক্তিশালী করার জন্য যেমন রোজা আপনাকে প্রস্তুত করতেছে, তেমন নামাজ, হজ, যাকাত এগুলো আপনাকে তৈরি করতেছে। কিন্তু জেনে রাখেন, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আপনাকে প্রস্তুতির জন্য সব প্রয়োজন, কিন্তু আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য যে রূহের শক্তির প্রয়োজন তা জিকির ছাড়া কশিন কালেও সম্ভব না। আর এই কারণেই আল্লাহ বলতেছে, যারা প্রকৃত প্রস্তাবিত মনে রেখেছে, বালা আমাকে অভিভাবক স্বীকার করেছে, যারা ওই দিন মনে প্রাণে স্বীকার করেছে যে আল্লাহ আবার তোমার কাছেই ফিরে আসব, তুমি বলেছো তোমার কাছেই থাকবো, যারা স্বীকার করেছে তাদের বৈশিষ্ট্য হলো ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। নামাজের জন্য সময় ক্ষণ আছে, রোজার জন্য মাস নির্ধারিত আছে, যাকাতের জন্য পূর্ব শর্ত টাকা পয়সা আছে, হজের জন্য পূর্ব শর্ত সুস্থতা অর্থ সম্পদ আছে, কিন্তু মাওলার কাছে তার বান্দা ফিরে যাবে। এখানে মাওলা কোনো শর্ত লাগালেন না। তুমি আলেম না মূর্খ, তুমি শিক্ষিত না অশিক্ষিত, তুমি সুস্থ না অসুস্থ, তুমি শক্তিশালী না দুর্বল, তুমি ধনী না গরিব, তুমি কোন কিসিমের কোনো প্রশ্ন না রেখে আল্লাহ পথটাকে এমন অবাধ করে দিলেন যে তুমি যে অবস্থায় আছো, যেই কলেমার দ্বারা তোমার আকলটাকে জেন্দা করেছো, এই কলেমার জেকের তুমি করতে থাকো। আল্লাহ বলতেছে প্রকৃত মোমেনের বৈশিষ্ট্য হলো সে দাঁড়ানো অবস্থায়ও আল্লাহর জেকের করে, বসা অবস্থায়ও আল্লাহর জেকের করে, শোয়া অবস্থায়ও সে আল্লাহ পাকের জেকের করতে থাকে। আল্লাহ আছে কি নাই? আল্লাহর কাছে যেতে হবে কি হবে না? কোন উপায় দুনিয়ার জগতে থাকা যাবে কি না? কোন উপায় রোহের জগতে যেমন পারি না, এই জগতেও থাকা যাবে না, যেতেই হবে ওই জগতে। কোন জগতে যেতে হবে বলতে হবে সবার, কোন জগতে যেতে হবে? কিন্তু আপনি স্থূল দেহের মানুষ, এমন একটা শক্তি নিয়ে হাজির হয়েছেন, ওই শক্তি নিয়ে যে মাওলার কাছে যাওয়া যায় না।
ও পাগল, তুমি দুনিয়ার জীবনে সত্তর বছর থাকবে, এই খাপ খাইয়ে নেওয়ার জন্য, এই রোদ বৃষ্টি আলো বাতাস সহ্য করার জন্য মায়ের পেটে দশ মাস দশ দিন থেকে তোমাকে তৈরি হতে হয়েছে, কি বলেন ঠিক কিনা? তুমি আল্লাহর কাছে ওই পরজগতে অনন্তকাল থাকবে। আল্লাহ তোমাকে দুনিয়ায় মাত্র কয়েক সেকেন্ডের জন্য খাপ খাওয়ার যোগ্যতা, রোহটাকে শক্তিশালী করার জন্য সময় দিয়েছে। তুমি তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর হিসাব করেছ। ও আশি বছরের বৃদ্ধ, তুমি প্রশ্ন তোমার কাছে, তুমি কি জানো তুমি যদি একশো বছরও বেঁচে থাকো এখানে টিকতে পারবে না, এখান থেকে বিদায় নিতেই হবে, কি বলেন ঠিক কিনা? একশো বছরও যদি বেঁচে থাকেন, কিয়ামতের ময়দানের একটা দিনের সাথে তুলনা করলে একশো বছর বেঁচে হয় মাত্র দেড় সেকেন্ড। মেকদারুহু খামসিনা আলফা সানা, কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। আর যদি সেই দিনের সাথে এই দুনিয়ার হায়াতটাকে তুলনা করা হয়, একশো বছর বাঁচলে হয় মাত্র দেড় সেকেন্ড। ও পাগল, মাত্র দেড়টা সেকেন্ড তুমি দুনিয়ায় আসো, এই সময়ের মধ্যে মায়ের পেটে দশ মাস দশ দিন থেকে তুমি একশো বছরের জীবনটাকে যেভাবে সাজিয়ে নিয়েছ, তুমি বিকলাঙ্গ না হয়ে তুমি হাত পা চক্ষু নাসিকা সুস্থ হয় জন্ম না নিলে তুমি জন্মের পরেই মারা যেতে, কি বলেন ঠিক কিনা? অথবা পেটের ভিতরেই মারা যেতে, ঠিক কিনা? তুমি বেঁচে আছো আজও, তুমি সত্তর বছর আশি বছর হয়ে গেল। প্রশ্ন তোমার কাছে, তুমি ওই জগতে যাওয়ার জন্য এই সময় যতটুকু পেয়েছো তার ভিতরে তোমার রোহের শক্তি কতটুকু অর্জন করেছো? রোহের শক্তি তো কেবল ইমানের দ্বারা অর্জিত হবে, রোহের শক্তি তো কেবল নেকের দ্বারা অর্জিত হবে, রোহের শক্তি তো কেবল আল্লাহর জিকিরের দ্বারা অর্জিত হবে। যে যে বিশ্বাস করো অনতি বিলম্বী পরজগতে পা বাড়াতে হবে। আজকের শপথ করো, অজুতে থাকি আর বেনজুতে থাকি, দাঁড়িয়ে থাকি আর বসে থাকি, শুয়ে থাকি আর যেভাবেই থাকি, আসতে পারি আর জোরে পারি, প্রকাশ্যে হোক আর গোপনে হোক, যতদিন হায়াতে আছি অন্তত মাওলার কাছে যেতে হবে। এই বিশ্বাস নিয়ে মাওলার জেকের বাকি হায়াতে ছাড়বো না, যত পারি আল্লাহ পাকের জেকের করব। কে কে পারবে শপথ করতে? আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে দাও। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আল্লাহ হাত তুলে রাখেন। আল্লাহ তোমার বান্দারা বাড়ির কাছের মসজিদ ফেলে ছুটে এসেছে তোমার অলির বাড়িতে, নেসারাবাদের মসজিদে।
আল্লাহ, এখানে আসা বান্দাটাকেও তুমি যদি কালকের কিয়ামতে চিনতে না চাও, যদি তোমার কাছে পরিচয় দিতে না পারি, কত দুর্বি দুর্বিষহ জীবন হবে। দুনিয়ার বিকলাঙ্গ মাতাল যদি শকুন শিয়ালের খাদ্য হয়, তাহলে আল্লাহ আমরা যদি তোমাকে হারাই, আমরা তো জাহান্নামের খাদ্যে পরিণত হয়ে যাব। আল্লাহ, তুমি আমাদেরকে বাকি হায়াত জেকেরে ফেকেরে থাকার তৌফিক দিয়ে দাও।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।